মুর্শিদাবাদে 2 রাত 3 দিনের প্ল্যান ছিল আমার। যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জেনে গেছো যে কী করে যেতে হবে, কোথায় থাকবে, কি খাবে এবং কি করে ফেরত আসবে। আর যারা দেখোনি তাদের জন্য আরেকবার। রাত 11:30টার লালগোলা এক্সপ্রেস ধরে সকাল 4:30টার সময় মুর্শিদাবাদ স্টেশন পৌঁছে গেছিলাম। স্টেশনের বাইরে থেকে 10 টাকা করে টোটো নিয়ে পৌঁছে গেছিলাম আমাদের যে হোটেলটা ছিল, হোটেল অনুরাগ, সেখানে। ফ্রেশ হয়ে 9টা বাজতেই ঢুকে যাই সবার প্রথমে হাজারদুয়ারির ভিতরে। হাজারদুয়ারি দেখতে দেখতে হাজারদুয়ারি সম্বন্ধে আমি তোমাদের বলেও দেবো। তো সবার প্রথমে যে হাজারদুয়ারির যে টিকিট সেটা হলো 25 টাকা। আর এই হাজারদুয়ারির মধ্যে হাজারদুয়ারি ছাড়া ইমামবাড়া, ক্লক টাওয়ার আর মদিনা মসজিদও আছে। তো সবার প্রথমে আসি হাজারদুয়ারির কথায়। বর্তমানে এই হাজারদুয়ারির ভিতরের যে বিল্ডিং, একতলা এবং দোতলা উভয়ই মিউজিয়াম তৈরি করা আছে। এই প্রাসাদ আগে বড়কোঠি নামে পরিচিত ছিল। এটি ঊনবিংশ শতাব্দীতে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব নাজিম হুমায়ুনের জাহের শাসন আমলে স্থাপিত। হাজারটি বা তার বেশি দরজা থাকার জন্যই এই প্রাসাদের নাম হয় হাজারদুয়ারি, যার মধ্যে 100টি বা এর থেকে কিছু বেশি সংখ্যক দরজা নকল, যা শুধুমাত্র শত্রুদের দিকভ্রষ্ট করার জন্য তৈরি করা হয়েছিল। হাজারদুয়ারি ছাড়াও আছে মদিনা মসজিদ, যা তৈরি করেছিলেন সিরাজদৌলার মাসি। তিনি মানত করেছিলেন যে সিরাজদৌলা বাংলার নবাব হলে তিনি মক্কা মদিনা থেকে মাটি এনে এই মসজিদ তৈরি করবেন। এই মসজিদ এখন সাধারণ মানুষের জন্য খোলা, সাধারণ মানুষ আসতে পারে, প্রে করতে পারে। এছাড়াও এখানে আরেকটি মসজিদ আছে, যেটি পুরনো মসজিদ, যেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া আছে বাচ্চাবালি কামান, যা একাই যথেষ্ট শত্রু নিধনের জন্য। এই তোপ একবারই টানা হয়েছিল এবং যার ফলে 7 মাইল দূর পর্যন্ত গর্ভবতী মহিলাদের গর্ভপাত হয়। এটি হলো ক্লক টাওয়ার। এটি তৈরি করা হয়েছিল নাজিম হুমায়ুন জার আমলে। এর ঘড়িটি ভাগীরথীর দিকে মুখ করা, সম্ভবত ভাগীরথী দিয়ে যাওয়ার সময় বাণিজ্য করে যাতে বাণিজ্যরা ঘড়ি দেখতে পায়, তার জন্যই এইভাবে তৈরি করা আছে। আর এই ঘড়ির ভেতরে পাত কাটা সব কিছুই সোনার ছিল একসময়। ইংরেজ আমলে তারা যাওয়ার সময় ঘড়ি কাটা এবং পাত উভয় খুলে নিয়ে যায়। এছাড়া আছে ইমামবাড়া, নবাব মনসুর আলী খান এটি তৈরি করেন। পুরো হাজারদুয়ারির ভেতরটা দেখতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। হাজারদুয়ারি থেকে বেরিয়েই পড়ে ট্রিপলিয়ান গেট। না আমলে এই তিনটে গেটের ওপর বসে রাজারা আসার সময় ফুল ছড়ানো হতো। এরকম আরও তিনটে গেট আছে পাশে পুরনো, যেটা কথিত আছে যে বিহার, উড়িষ্যা এবং বাংলার যে রাজত্ব ছিল তারই গেট। সেই গেট থেকে সামনে খানিকটা এগোলেই চলে আসে হলো চাঁদনি চক মসজিদ। তো তার সামনে থেকেই হলো গেলে খানিকটা হাজারদুয়ারির পেছন দিকটা। হাজারদুয়ারির ঠিক উল্টো দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরে সোজা আসলে একটা ঢিবি মতো পড়ে, যেটা তৈরি করা হয়েছিল রানীদের ঘোড়ার উদ্দেশ্যে, মানে পাহাড় আর তার সাথে বাগান। সেটার অবস্থা এখন এরকম হয়ে রয়েছে। তারপর মিনিটখানেক হাঁটলেই পাওয়া যায় ভাগীরথী নদীর একটা ঘাট। ঘাট বরাবর সোজা হেঁটে গেলেই চলে আসবে নিউ প্যালেস। অসম্ভব সুন্দর পুরনো একটা প্যালেস যার ধ্বংসাবশেষ। আর এই সাইডটা হলো ভাগীরথী নদী, আর এখানে লেখা আছে I love Murshidabad. যাই হোক, উল্টো দিকে যে প্যালেসটা, সামনে যে নতুনটা, এটা হলো নতুন প্যালেস, আর পেছনে যেটা আছে সেটা হলো পুরনো প্যালেসটা, যেটা ভেঙে রয়েছে। আর প্যালেসের যে লোকজন তারা আসলে এই বোটটাতেই থাকে, কারণ প্যালেসের ভিতরে থাকার মতো কোনো ঘর নেই। প্যালেসের আরেক নাম হলো আসিফ মঞ্জিল প্যালেস। তো এর ভেতর ঢোকার জন্য 10 টাকা করে টিকিট আছে। আর আমরা চারজন গেছিলাম, তবুও প্যাড শেষ হয়ে যাওয়ায় আমাদের নিয়েছিল 30 টাকা দিয়ে ভেতরে ঢুকতে দিয়েছিল। সামনেটাতে অসম্ভব সুন্দর পুরনো স্টাইলেই করা। আর তোমাদের যদি সময় না থাকে খুব একটা, তাহলে তোমরা ভিতরে ঢুকো না, কারণ ভিতরে দেখার মতো সেরকম কিছুই নেই। প্যালেস দেখতে 10 থেকে 15 মিনিট লাগবে। তারপর এখান থেকে বেরিয়েই সামনেই 2 মিনিট মতো হাঁটলে দেখা যায় একটা পুরনো মসজিদ, যেটা মীরজাফরের আমলে তৈরি করা হচ্ছিল এবং তার পরিবাররা এটা ব্যবহার করতো। তারপরেই হলো পার্ক এক সাইডে, আরেক সাইডে একটা পুরনো বিল্ডিং যেটা ভেঙে আছে আর কিছু লোকও থাকে। এটাই হলো সেই জায়গা যেখানে মীরজাফরের লোকেরা থাকতো এবং এখনও মীরজাফরের বংশধর, যাকে ছোট নবাব বলা হয় মুর্শিদাবাদের, উনি থাকেন। আর কাই কালারের জামা পরা উনি হলেন ছোট নবাব। আর সামনেই হলো দক্ষিণ দুয়ার বা দক্ষিণের দরজা। দুপুরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়ি একটা টোটো ভাড়া করে। টোটোয় নিয়েছিল 250 টাকা, নিয়ে গেছিলো আমাদের জাহানকোষা কামান দেখতে। এই কামানটি এখানে নিয়ে আসা হয়েছিল, কিন্তু কখনো এটাকে চালানো হয়নি। জাহানকোষা কামান দেখার পর চলে যাই কাটারা মসজিদ দেখতে। তো এই মসজিদের কোনো প্রবেশ মূল্য নেই। কথিত আছে যে 18টির বেশি মন্দির ভেঙে সেই মন্দিরে ইট দিয়েই এই মসজিদ তৈরি করেছিলেন মুর্শিদ কুলি খাঁ, যার জন্য পরবর্তীকালে বিবাদের কারণে এই মসজিদে কোনো আজান পড়া হয়নি। এই মসজিদ প্রাঙ্গণে একটি শিব মূর্তি প্রতিষ্ঠিত আছে, যেখানে কখনো পুজো করাও হয়নি। তো এটার ভেতর দিকে খানিকটা গেলে দেখা যায় পুরনো আছে কিন্তু ভেঙেও গেছে। 4টে পিলার তৈরি করা হয়েছে, তার মধ্যে একটি পিলার ভেঙে গেছে হলো ভূমিকম্পের কারণে। মসজিদ প্রাঙ্গণটা এতটাই বড় তৈরি করা হয়েছিল যে এখানে একসাথে 2000 জন বসে নামাজ পড়তে পারবে। এবং এর আশেপাশে যে ছোট ছোট ঘরগুলো তৈরি করা হয়েছিল সেখানে যাতে যারা মুসলিম ধর্ম নিয়ে চর্চা করে তারা যাতে এখানে থাকতে পারে সেরকম 207টি ঘরও তৈরি করে দেওয়া হয়েছিল। তো এই মসজিদের এটা হলো পেছন দিক, আর সামনের দিক হলো বাইরের দিকটা যেখানে আমরা এখন যাচ্ছি। তো এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ির নিচেই মুর্শিদ কুলি খাঁয়ের সমাধিটা দেওয়া আছে। এই তিনি ভেবেছিলেন যে এই সিঁড়ি দিয়ে যে মসজিদে ঢুকবে বেরোবে যে লোকেরা আজান পড়ে, তো তাদের পায়ের ধুলো তার পুণ্য হবে বা পাপ যেটা তিনি করেছেন সেটা খণ্ডন হয়ে যাবে। তাই তিনি নিজে সমাধিটা তৈরি করেছিলেন এই সিঁড়ির ঠিক নিচের দিকের এই ঘরটাতে। একটা মসজিদ দেখার ঠিক পরেই বেরিয়ে গেছিলাম মতিঝিলের দিকে। মতিঝিল হলো একটা মসজিদ পুরনো, আর তার সাথে হলো মতিঝিল পার্ক, যেটা তৈরি করা হয়েছে সরকার দ্বারা নতুন। আর এই মতিঝিল যেটা আছে সেটা খুবই সুন্দর। আজিজা মুন্নিসা বেগমের এই একটা জায়গা আছে যেখানটায় কথিত আছে যে সোনা দানা গুপ্তধন রাখতেন। ইংরেজরাও এই জায়গাটা, এই ঘরটাকে কীভাবে ইউজ করতেন সেটা বুঝতে পারেনি, ভেঙেছেন, চেষ্টা করেছিলেন ঢোকার। বা এই মতিঝিল কথার অর্থ হলো মতি যেই মুক্ত, আর ঝিল হলো ঝিল। মসজিদটা ছিল মুক্তের মতো সাদা, আর এর সামনের দিকটায় ঝিল থাকায় এর সম্ভবত নাম হয়েছে মতিঝিল। এই মতিঝিলের সামনে তিনটে সমাধি আছে, যে তিনটে সমাধি ভেঙে রয়েছে। এই সমাধি তিনটে ভালোই ছিল। এখানে একটি আম গাছ ছিল, যে আম গাছটা ভেঙে পড়ায় তারপর সেটা কাটতে হয় এবং তখনই এই সমাধি তিনটে ভেঙে যায়। বর্তমানে এটা একটা মাদ্রাসা, এখানে ছোটো ছোটো বাচ্চারা থাকে। মতিঝিল দেখার পর আমি চলে গেছিলাম মতিঝিল পার্কে। সেখানকার প্রবেশ মূল্য হলো 30 টাকা করে। আমার যেতে যেতে সন্ধে হয়ে গেছিলো, তাই সেরকম কিছুই দেখতে পাইনি। তোমরা চেষ্টা করো যে একটু দিনের বেলা যেতে, তাহলে খুবই সুন্দর পার্কটা দেখা যায়। গোলাপ বাগান আছে, আরও সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, বাচ্চাদের জায়গা আছে খেলার। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের একটা লোগোও তৈরি করা আছে একদম পার্কের মাঝামাঝি। তো পার্কটা তো পুরো দেখা হয়ে ওঠেনি আমার। যাই হোক, আজকের দিনটা ভালোই ঘুরেছিলাম। আর তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। আর কেমন খরচ হয়েছে সেটা আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি, একজনের খরচ। তো দ্বিতীয় দিন আমি কোথায় কোথায় গেলাম, কি দেখলাম সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিও ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।